গল্পটা বহুকাল আগের। তখন আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম। অনেক দিন যাবৎ কাজ করার পর কিছুদিনের জন্য ছুটি পেয়েছিলাম, তাই ভাবলাম কোথাও একটা যেয়ে ঘুরে আসি। এইসব ভাবতে ভাবতে সন্ধ্যাবেলা বৃষ্টির মধ্যে দোকানে গেছিলাম চা খেতে। চা খেতে এসে দেখি এখানে আমার বন্ধু লাল্লু এবং রামও রয়েছে। তারা চা খেতেছিল আর একে অপরের সাথে গল্প করতেছিল। তখনই সেইখানে আমি এসে হাজির হলাম। চায়ের দোকানে বসতেই তারা বলতে লাগলো,
শুভদা, এই তুমি শুনলাম কোচবিহার চলে যাচ্ছ?
আমি তখন বললাম, হ্যাঁ, কিছুদিনের ছুটি পেয়েছি, তাই ভাবলাম কোথা থেকে ঘুরে আসি। তারপর তাদেরকে জিজ্ঞেস করতে লাগলাম,
আচ্ছা, তোদের কলেজে শীতে ছুটি পড়ে গেছে?
ও শুভদা, সাত দিনে ছুটি পড়েছে।
এইটা শুনে আমি বললাম, বাহ, তাহলে তো ভালোই হলো, তোদেরও স্কুল ছুটি পড়েছে, আমারও অফিস ছুটি পড়েছে, তাহলে চল আমার সঙ্গে ঘুরতে যাবি। সবাই মিলে একসাথে ঘুরে আসলাম। লাল্লু আর রামুও তখন রাজি হয়ে গেল। তারপর আমরা সবাই ব্যাগপত্র গুছিয়ে রওনা দিয়ে দিলাম কাশিমপুরের উদ্দেশ্যে। বাসটি একটা জঙ্গলের ভিতরের রাস্তা দিয়ে এগোতে লাগলো। তখনও ঠিক সন্ধ্যা হয় নাই, তবুও যেন চারদিক অন্ধকার হয়ে আছে, একদম স্তব্ধ। রাস্তাটা কেমন জানি অদ্ভুত। অনেকটা জায়গা যাওয়ার পর ধীরে ধীরে সন্ধ্যা নামতে শুরু করে। যাত্রীও তখন বাস থেকে কমে যেতে লাগে। হঠাৎ করেই বাস কন্ট্রাক্টর বলে উঠলেন,
বাবু, আপনারা বাসের জানলা বন্ধ করে দিন। না, বললাম বন্ধ করে দিন, বাস এখন বুড়াচা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে।
আমি তখন একটু অবাক হলাম।
কিন্তু জঙ্গলে জানালা বন্ধ করবো কেন? চিন্তা করো না, তেমন একটা ঠান্ডা লাগছে না।
আহা, সেই জন্য বলছি না বাবু, আপনারা এখানে নতুন মনে হচ্ছে তাই না, জানেন না কিছু।
এইটা শুনে তো আমি আরো অবাক হলাম। এইখানে জানার আর না জানার কি আছে? আমার ভাবনার মাঝে হঠাৎ করেই বাস কন্ট্রাক্টর নিজেই এসে আমার জানালার কাচটা নামিয়ে দিল। আমি তো শুধু অবাক হয়ে এইসব দেখছিলাম।
এই যে দেখছেন জঙ্গল, তা রাতের বেলা একেবারে উপযোগী নয়। হ্যাঁ, রাতে এই জঙ্গলে বুড়াচা ঘুরে বেড়ায়।
বুড়াচা ঘুরে বেড়ায় মানে? এই বুড়াচা আবার কে?
আমার এই কথা শুনে বাস কন্ট্রাক্টর কোনো জবাব দিল না। কিছুক্ষণ পর ডানে বামে একটু তাকিয়ে দেখল, তারপর কিছুক্ষণ পর বলে উঠল,
যারও হলো এক অপদেবতা, যে এই জঙ্গলে ঘুরে বেড়ায়। রাতের অন্ধকারে জঙ্গলে কাউকে একা পেলে আর রক্ষে নেই, মানুষকে একা পেলেই তার শরীরে ভর করে। এই তারপর তারপর
বাস কন্ট্রাক্টর তখন আরো বলতে লাগলেন,
এরপর যার যাতে এই ঘটনা ঘটেছে তারাই জানে।
এইগুলা শুনে তো আমার ভিতরে একটা ভয় কাজ করতে লাগলো। এমনিতেই এই রাস্তাটা আমার কাছে অনেকটা অদ্ভুত মনে হচ্ছিল, তার মধ্যে আবার বাস কন্ট্রাক্টরের এইরকম কথা শুনে ভয়টা আরও বেড়ে গেল। বাস কন্ট্রাক্টরকে তখন বললাম, আপনি এই রাস্তা দিয়ে কেন তাহলে বাস নিয়ে আসলেন?
এই পথে বাস চলে না তো, মানে মেন রাস্তা মেরামতি কাজের জন্য দিন তিনেকের জন্য বন্ধ আছে, তাই এই পথ দিয়ে বাধ্য হয়ে যাচ্ছি। আর কোনো রাস্তাও তো নেই যাওয়ার মতো। কালকেই শেষ দিন, কালকে গেলেই মুক্তি। আপনারাও এর মধ্যে এখানে এসে পড়েছেন বলেই তো এই পথ দিয়ে যাচ্ছেন।
এই কী সব কথা বলছেন আপনি, কিছুই তো বুঝতে পারছি না।
আমাদের কথাবার্তার মাঝে হঠাৎ জঙ্গলের ভিতর থেকে একটা বিকট চিৎকার ভেসে আসলো। চিৎকারটা শুনে বুঝতে পারলাম এটা কোনো মানুষের চিৎকার হতে পারে না।
ওই যে শুনলেন তো, ও বুঝেছে। হ্যাঁ, মানুষ এই জঙ্গলে পথ দিয়ে যাচ্ছে, আমাদের আটকানোর চেষ্টা করবে কিন্তু।
বাস কন্ট্রাক্টর তখন ড্রাইভারকে উদ্দেশ্য করে বললেন,
এই গাড়ির স্পিডটা বাড়া, একদম কোথাও থামবি না।
এই কথা বলা মাত্রই বাসের ড্রাইভার বাসের গতি বাড়িয়ে দিলেন। বাসটা প্রচুর গতিতে তখন চলতে লাগলো। বাসটা কিছুক্ষণ যাওয়ার পরই হঠাৎ করে বাসের সামনে একটা বৃদ্ধ লোককে দেখা গেল, যে কিনা রাস্তার মাঝখানে হারিকেন নিয়ে দাঁড়িয়েছিল।
এই কি, বয়স্ক লোকটি এত রাতে জঙ্গলে কি করছে? মনে হচ্ছে কোনো বিপদে পড়েছে, জঙ্গলে আটকে পড়েছে মনে হয়। হ্যাঁ, বাসটা দাঁড় করাও দেখি তাড়াতাড়ি।
হ্যাঁ, এইসব কি যাতা বলছেন আপনি? ওটা মানুষ নয়, ওটা নিশ্চয়ই বুড়াছা। মানুষের বেশ নিয়ে আমাদের বিপদে ফেলতে চাইছে। বাস থামালেই বিপদ।
আহা, চুপ করুন আপনি। দেখতেই পাচ্ছেন একটা বুড়ো মানুষ বিপদে পড়ে বাস থামাতে বলছে, আর আপনি বলছেন ওটা নাকি বুড়াছা। হ্যাঁ, বাসের নম্বর কিন্তু আমার মনে আছে, বাস না থামালে কালকে সকালে গিয়ে পুলিশ থানাতে দেখা হবে।
কিন্তু কিন্তু ওটা।
বাস কন্ট্রাক্টর তখন আমার কথা শুনে বাস থামাতে বাধ্য হলেন। বাস থামার সাথে সাথেই আমি, লাল্লু, রামও বাস থেকে নেমে পড়লাম। তারপর বাসের হেডলাইটের আলোতে কিছুটা দূর দেখা যাচ্ছে একটা বৃদ্ধ বয়সী লোক হাতে হারিকেন নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। চারপাশে ঘন কালো অন্ধকারে ঢাকা, যেন মনে হচ্ছে কালো অন্ধকারের ভিতরে কারা যেন নড়ছে। হঠাৎ করেই রাস্তায় যেই আবার তাকালাম, দেখলাম বৃদ্ধ বয়সী লোকটা গায়েব হয়ে গেল।
এ কি শুভদা, বয়স্ক লোকটি কোথায় গেল?
এই ঠিক তো, এই মাত্র তো এখানেই ছিল।
চোখের নিমেষে গেল কোথায়?
হঠাৎ করেই রাস্তার পাশের বড় বটগাছটা নড়ে উঠল।
শুভদা, এখানে এই ফাঁকা জায়গাতে এইভাবে দাঁড়িয়ে থাকাটা ঠিক হচ্ছে না গো।
লোকটা ঠিকই বলেছ গো, জায়গাটা আমার ভালো মনে হচ্ছে না। বয়স্ক লোকটি কেমন নিমেষে যেন হারিয়ে গেল, আর চারিপাশ থেকে কেমন একটা বিকট আওয়াজ আসছে।
আমিও তখন বুঝতে পারলাম এখানে কোনো একটা সমস্যা আছে, তাই আমরা আবারও বাসে উঠে পড়লাম।
আপনাদের বলেছিলাম বাইরে না যেতে, দেখলেন তো কেউ ছিল না। ওটা বুড়াচা হলে বিপদ আছে।
এই মোরাচা নাকি এই জঙ্গলের পথ দিয়ে যেই যায় তাকেই মায়ের জালে ফাঁসিয়ে তার উপর ভর করে, তারপর নাকি তাকে মেরেও ফেলে। বাসের জানালার পাশে আমি বসেছিলাম। আমার কাছে বারবার মনে হচ্ছিল আমার পিছন থেকে কেউ আমাকে ডাকছে এবং কেউ যেন কিছু বলছে আমার কাছে মনে হচ্ছিল।
তুমি বারবার পেছনের দিকে তাকাচ্ছ কেন?
কেন জানি না, মনে হচ্ছে বারবার কেউ যেন আমার কানে ফিসফিস করে কিছু বলছে।
কে কথা বলবে? হ্যাঁ, কেউ কোথাও নেই তো।
বাস কন্ডাক্টর তখন আমাদের কথা ভয়ঙ্কর দৃষ্টিতে শুনতে লাগলেন, কিন্তু কিছুই বললেন না। কিছু সময় পর আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। তারপর আমরা তিনজন মিলে বাস থেকে নেমে গেলাম।
আপনারা সবাই সাবধানে থাকবেন।
এই কথা বলে বাস কন্ডাক্টর এবং বাসটা চলে গেল। বাসটা চলে যাওয়ার পর আমি, রামু, লাল্লু বাংলোর দিকে এগোতে লাগলাম, যেই বাংলোটাতে আমরা আজকে রাতটা কাটাবো। বাংলোটা আমাদের কাছে অনেকটা পছন্দ হয়, এমনকি আমাদের দেখভাল করার জন্য এখানে একটা লোকও আছে, আর লোকটার নাম রামেশ। অনেকক্ষণ জার্নি করায় ক্লান্ত হওয়ার কারণে হাত মুখ ধুয়ে কিছু একটা খেয়ে নিলাম। হঠাৎ করেই আমি রামেশকে জিজ্ঞেস করে উঠলাম যে এই মোরাচাটা কি? মোরাচার কথা শুনেই রামেশ অবাক হয়ে উঠল।
এই বাবু, আপনি বুড়াচার কথা জানলেন কি করে?
ও তেমন কিছু না, বাসে শুনেছিলাম।
ও তাই বলুন, বুড়া ছা তো খুব ভয়ঙ্কর অপদেবতা, কাছে জঙ্গলেই সে থাকে। এ তার সাকরেদরা হলো ভূত প্রেত। এ মায়ার জালে মানুষকে সেই কাছে ডেকে তার উপরে ভর করে, নিজের কাছে নিয়ে যায়, তারপরেই।
এই কথা বলা মাত্রই তারা বাংলোর বাইরে একটা বিকট বিশ্রী আওয়াজ শুনতে পায়। বাংলোর চারপাশ থেকে এক অদ্ভুত আওয়াজ ভেসে আসে, আর জানালার কাছ দিয়ে বাইরে একটা কালো ছায়াকেও দেখা যায়। হঠাৎ করে লাল্লু বলতে লাগলো, আমার চোখটা নাকি অনেকটা লাল হয়ে গেছে।
শুভদা, তোমার চোখটা আমার লাল লাল হয়ে গেছে কেন?
কি জানি, হবে হয়তো। আমার তো কোনো অসুবিধা হচ্ছে না। আজ আমার ঘুম পাচ্ছে, আমি ঘরে গেলাম, তোরা আয়।
এই বলেই আমি রুমে চলে যেতে লাগলাম।
শুভদার শরীরটা ঠিক নেই মনে হচ্ছে।
সারা দিনের ধকলের জন্য অমন হতে পারে। তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা শুয়ে পড়বো।
এই
ঘরে এসে বিছানায় শুতেই আমার চোখে ঘুম চলে আসলো।
কি শুভদা এর মধ্যেই শুয়ে ঘুমিয়ে পড়লো? আজব কাণ্ড।
থাক থাক থাক, শুভদাকে ডিস্টার্ব করাটা আর ঠিক হবে না। আজকে রাতটা ঘুমালেই একদম ফিট হয়ে যাবে।
রাত তখন গভীর। লাল্লু, রামু, আমি সবাই ঘুমিয়ে পড়েছি। বাহিরে কালো কুচকুচে অন্ধকারে রাত। বাংলোর চারপাশে একটি কালো ছায়া যেন ঘুরে বেড়াচ্ছে। কালো ছায়াটাকে দেখে বোঝা যাচ্ছে যেন সে কারো অপেক্ষায় এইখানে দাঁড়িয়ে আছে, একটা হারিকেন হাতে নিয়ে। আমি এইদিকে জানালার পাশে খাটটাই শুয়েছিলাম। হঠাৎ করেই আমি জানালায় ঠক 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 শব্দ শুনতে পাই। একটা অদ্ভুত শব্দ বাইরে থেকে ভেসে আসতেছে।
বাবা, আমাদের বাঁচাও, বাঁচাও, আমাদের আমাদের বাঁচাও।
এরকমভাবে কিছুক্ষণ শব্দ পাওয়ার পর হঠাৎ করেই আমার ঘুমটা ভেঙে যায়। তারপর আমি মাথা তুলে বোঝার চেষ্টা করতেছি যে আমি কি স্বপ্ন দেখতেছি নাকি এটা বাস্তবে কেউ আমাকে ডাকতেছে।
এত রাতে আবার কে ডাকছে?
আমি আর দেরি না করে উঠে জানালা খুলে বোঝার চেষ্টা করলাম কে ডাকছে। জানালা খোলা মাত্রই তো আমি অবাক হয়ে গেলাম। জঙ্গলে থাকা সেই হঠাৎ করে গায়েব হওয়া বৃদ্ধ লোকটা আমার চোখের সামনে, আর এত রাত আমাকে কেনই বা ডাকছে?
এ কি, এত রাতে আপনি এখানে কি করছেন?
বাবা, খুব বিপদে পড়েছি, তোমার সাহায্য চাই। তুমি কি একটু বাইরে আসতে পারবে?
অবশ্যই অবশ্যই, আমি এক্ষুনি আসছি।
লোকটার এই কথা শুনে আমি বাইরে আসতে লাগলাম। বাইরে এসে বৃদ্ধ লোকটার সামনে আবারও দাঁড়ালাম।
আপনি তখন জঙ্গল থেকে অমন করে গায়েব হয়ে গেলেন কেন?
ভয় পেয়ে গিয়েছিলাম বাবা।
ভয় পেয়ে গিয়েছিলেন মানে?
অতজন মানুষকে একসাথে দেখে মনে হয়েছিল যদি সবাই বুড়াচা ভেবে আমাকে ভুল করে।
সত্যি কি আপনি ওই জঙ্গলে বুড়াচা নামে কিছু দেখেছেন?
না না, ওই জঙ্গলে কিচ্ছু নেই, সব কিছু মানুষের ভাবনা।
আচ্ছা, ওইসব কথা ছাড়ুন, আপনি এত রাতে এখানে কেন এবং কিভাবে এলেন তাই বলুন।
বৃদ্ধ লোকটা তখন বলল তার ছেলে নাকি অনেকটা অসুস্থ।
আমার ছেলে খুব অসুস্থ, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
তার জন্য তো ডাক্তার দরকার, আমি গিয়ে কি করব?
ডাক্তার তো দেখিয়েছি, ডাক্তারই তো বলেছে হাসপাতালে নিয়ে যেতে হবে, কিন্তু আমার বাবা নিচু জাত বলে কেউ সাহায্য করতে আসে না। অনেক কষ্টে ডাক্তারকে ডেকে এনেছিলাম, উনি বলেছিলেন আজকে রাতেই বনবসত না করলে বাঁচানো মুশকিল হবে বাবা।
কিন্তু আমি তো এখানে নিজেই আজকে এসেছি, আমি তো এখানকার পথঘাট চিনি না, কি করে আপনার ছেলেকে হাসপাতালে নিয়ে যাব?
সে আমি ঠিক বন্দোবস্ত করব, শুধুমাত্র তুমি থাকলে আমার ছেলেকে হাসপাতালে ভর্তি নেবে, না হলে হয়তো ভর্তিটাও নেবে না। সবাই যখন জঙ্গলে বুড়াচার জন্য নামতে ভয় পায়, সেখানে তুমি যখন নেমেছিলে তখন আমি বুঝতে পারি তুমি অন্যরকম মানুষ। হ্যাঁ, সেই জন্যই তো তোমাদের পিছনে পিছনে এখানে চলে এসেছি।
বৃদ্ধ লোকটার কথা শুনে আমার অনেকটা মায়া লাগে আর মানুষের উপর অনেকটা রাগ হয়। কেবলমাত্র নিচু জাত বলে কেউ সাহায্য করতে আসে না।
ঠিক আছে, আর কোনো চিন্তা করবেন না, আমি আপনার ছেলেকে হাসপাতালে ভর্তি করবই।
লোকটাকে সাহায্য করার জন্য আমি তখন ভাবলাম লাল্লু আর রামুকেও নিয়ে যাই।
কেউ যদি ডেকে নিয়ে ওদেরকে, তাহলে কি সুবিধা হবে?
বৃদ্ধ লোকটা তখন বলল,
একদম, ওরা গেলে তো আরো ভালো হবে।
আপনি দাঁড়ান, আমি এখনই ওদেরকে ডেকে আনছি।
আমি সাথে সাথে ওইখান থেকে ঘরে গিয়ে লাল্লু আর রামুকে ডেকে তুলি। তারপর ওদেরকে সব ঘটনা খুলে বলি।
এ কোনো বিপদে পড়বো না তো?
আরে ধুর, বুড়াচা বলে কিছুই নেই, এখন তাড়াতাড়ি চল, একটা জীবন কিন্তু বিপন্ন অবস্থায় আছে।
আমার কথা শুনে লাল্লু আর রামু রাজি হয়ে যায়। তারপর আমরা বৃদ্ধ লোকটার পিছনে যেতে লাগলাম। হালকা হালকা ঠান্ডাও লাগতেছিল। কালো কুচকুচে অন্ধকার রাত, কেমন জানি একটা ভয়ও লাগতেছিল। অনেকক্ষণ হাঁটার পর আমি একটা জিনিস খেয়াল করলাম, লোকটি বয়স্ক হলেও আমরা লোকটির সাথে হেঁটে পারছি না। লোকটি অনেক স্পিডে হেঁটে যাচ্ছে। হাঁটতে হাঁটতে প্রায় জঙ্গলের গভীরে আমরা চলে আসলাম।
তোমার বাড়ি এই গভীর জঙ্গলে কোথায়?
অত ভাবছো কেন, এখানেই আমার বাড়ি, ঠিক জায়গাতেই আপনাদের নিয়ে যাব।
লোকটার কথা কেমন যেন আমার অদ্ভুত লাগতেছিল।
শুভদা, আমরা তো ক্রমে জঙ্গলের কেবল ভিতরে চলে যাচ্ছি। এই গভীর জঙ্গলে কারোর বাড়ি হতে পারে নাকি গো?
জঙ্গলের চারিপাশটা দেখেছো কেমন ভয়ঙ্কর সব আওয়াজ আসছে? হ্যাঁ,
হাঁটতে হাঁটতে প্রায় জঙ্গলের এক মাথা থেকে আরেক মাথা চলে আসছি।
আরে আমরা যেতে পারবো না। আপনার বাড়ি ঠিক কোথায় বলুন তো?
আর যাবি না বুঝি? এই জঙ্গলটা পুরোটাই আমার বাড়ি।
এই কথা বলেই বৃদ্ধ লোকটা আমাদের দিকে গাড় ফিরে তাকালো। বৃদ্ধ লোকটার চেহারা দেখে তো আমি পুরাই থমকে গেলাম। ভয়ঙ্কর এক চেহারা, তার সাথে আরো কতগুলা মানুষ ভয়ঙ্কর এক চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। এইটা দেখে তো আমি, লাল্লু, রামও ভয়ে কাঁপতে লাগলাম।
ও শুভদা, শুভদা, এরা তো কেউ মানুষ নয় গো।
তা তার মানে সত্যি জঙ্গলে বুড়াচা আছে? বাবারে বাবারে বাবারে, বুড়াচা তোমরা পিছু দিয়ে তোমার মনকে নরম করে দিয়ে এখানে নিয়ে এসেছে।
ওই পাদে পা দিয়ে ভুল করে ফেলেছি।
আমি তখন বুঝতে পারলাম বাসের কন্ট্রাক্টরের কথাটাই সত্য ছিল। মোরাচা ভয়ঙ্করভাবে হাসতেছিল। হঠাৎ করেই আমরা তিনজন কিভাবে যেন পড়ে যাই। মোরাচাও আস্তে আস্তে আমাদের দিকে এগোতে লাগলো। আমি যেন আমার চোখের সামনে আমার মৃত্যুকে দেখতে পাচ্ছিলাম। আমি ভেবে নিয়েছিলাম আজকে হয়তোবা আমার জীবনের শেষ দিন, কিন্তু উপরওয়ালার ইচ্ছা ছিল অন্য কিছু। মোরাচা যেই আমাদের দিকে এগোতে যাবে অমনি ভোরের আলো দেখা দেয়।
পাখির ডাক শোনা যায় আর ভোরের আলোতে মুরাচা অদৃশ্য হয়ে হারিয়ে যায়। উপরওয়ালা সেদিন আমাকে প্রাণে বাঁচিয়েছিলেন। যাই হোক বন্ধুরা, গল্পটা আজ এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।